নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, পবিত্র রমজান মাস চলতেছে এবং এই পবিত্র মাসে Bangladesh এ এত অনাচার কেন তা বুঝতে পারতেছি না। এই লোকজন যারা এগুলি ঘটাচ্ছে তারা কি রোজা টোজা থাকে না নাকি তাদের মানে পিছনে শয়তানে কিলবিল করে? তো আমরা জানি যে রোজার মাসে নাকি শয়তান ঘরে বন্দি থাকে, আল্লাহ নাকি ঘরে শয়তানদেরকে আবদ্ধ করে রাখে। কিন্তু এই যে যেই শয়তানরা তারা যেই অনাচার করতেছে, তারা কি সেই ব্যাকটেরিয়ার মতো রেজিস্ট্যান্ট নাকি? আছে না এক ধরনের ব্যাকটেরিয়া যারা নাকি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স? এখন এই শয়তানরা কি সেই রেজিস্ট্যান্সি ডেভেলপ করছে কিনা তাদের মধ্যে এটাই চিন্তার বিষয়। আপনারা Bangladesh এ মানে অনেক কিছুই হচ্ছে, কিন্তু আজকের যে বিষয়টি এটি আমি জানি না এটা কিভাবে ডিসক্রাইব করা যায়। একটি ৮ বছরের মেয়েকে বোনের স্বামীর, আপন বোনের স্বামীর সহায়তায় সেই ৮ বছরের মেয়েটিকে ধর্ষণ করেছে শ্বশুর, বোনের শ্বশুর। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া ৮ বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় মামলা করেছে শিশুটির মা। মামলার এজাহারে তিনি অভিযোগ করেন, মেয়ের স্বামীর সহায়তায় তার বাবা অর্থাৎ শ্বশুর শিশুটিকে ধর্ষণ করেন। বিষয়টি মেয়ের শাশুড়ি এবং ভাসুরও জানতেন। তারা ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যা চেষ্টা চালান। গত শনিবার সকালে বড় বোন ও বাবাকে দিয়ে মাগুরা সদর থানায় এজাহার পাঠান শিশুটির মা। সেই অনুযায়ী বেলা ৩টার দিকে মামলা রেকর্ড হয়। মামলায় নারী ও শিশু নির্যাতন দমন আইনের ৯(৪) ক ৩০ ধারায় ধর্ষণ ও ধর্ষণের মাধ্যমে আহত করার অভিযোগ করা হয়। ধর্ষণের শিকার শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়েছে। তারা আগে থেকেই পুলিশের হেফাজতে ছিলেন। বিষয়টি নিশ্চিত করে মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিরাজুল ইসলাম বলেন, শিশুটি ঢাকায় চিকিৎসাধীন। মায়ের পাঠানো এজাহার অনুযায়ী মামলা রুজু হয়েছে। আগে থেকে হেফাজতে থাকা ৪ আসামিকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হচ্ছে।
মামলার এজাহারে উল্লেখ করা হয়, ৪ মাস আগে মাগুরা পৌর এলাকার এক তরুণীর সঙ্গে শিশুটির বড় বোনের বিয়ে হয়। ওই বাড়িতে বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুর থাকতেন। বিয়ের পর থেকে বড় মেয়েকে অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিলেন তার শ্বশুর। বিষয়টি পরিবারের অন্য সদস্যরা জানতেন। এই নিয়ে ঝগড়াও হয়েছে। এমন পরিস্থিতিতে ১ মার্চ বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে যায় ৮ বছরের শিশুটি। এজাহারের ঘটনার বর্ণনা দিয়ে বাদী উল্লেখ করেন, গত বুধবার ৫ই মার্চ রাত ১০টার দিকে খাবার খেয়ে বড় বোন ও তার স্বামীর সঙ্গে একই কক্ষে ঘুমায় শিশুটি। রাত ২:৩০টার দিকে বড় বোন ঘুম থেকে জেগে দেখেন ছোট বোন পাশে নেই, মেঝেতে পড়ে আছে। তখন শিশুটি বড় বোনকে জানায় তার যৌনাঙ্গে জ্বালা পোড়া হচ্ছে, কিন্তু বড় বোন মনে করে শিশুটি ঘুমের মধ্যে আবোল তাবোল বকছে। এরপর সকাল ৬টার দিকে শিশুটি আবার বোনকে যৌনাঙ্গে জ্বালা পোড়ার কথা বলে। কারণ জিজ্ঞেস করলে সে বোনকে জানায় রাতে দুলাভাই অর্থাৎ বোনের স্বামী দরজা খুলে দিলে তার বাবা অর্থাৎ শ্বশুর তার মুখ চেপে ধরে তার কক্ষে নিয়ে ধর্ষণ করেন। সে চিৎকার করতে গেলে তার গলা চেপে ধরা হয়, পরে তাকে আবার বোনের কক্ষের মেঝেতে ফেলে রেখে যায়। এজাহারে আরও বলা হয়, ঘটনার জানার পর শিশুটির বড় বোন তার মাকে মুঠোফোনে বিষয়টি জানাতে গেলে তার স্বামী মুঠোফোন কেড়ে নিয়ে তাকে মারধর করেন। একথা কাউকে বললে শিশুটিকে হত্যার হুমকি দেন এবং তাদের দুই বোনকে আলাদা দুটি কক্ষে আটকে রাখেন। সকালে এক নারী প্রতিবেশী বাড়িতে এলে বোনের ভাসুর দরজা খুলে দেন। তখন শিশুটির মাথায় জল দিয়ে সুস্থ করানোর চেষ্টা করা হয়। সকাল ১০:৩০টার দিকে শিশুটি আরও অসুস্থ হয়ে পড়লে বোনের শাশুড়ি অন্য প্রতিবেশীদের সহায়তায় মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যায়। সেখানে গিয়ে মেয়েটিকে জিনে ধরেছে বলে চিকিৎসকদের কাছে জানান। তবে চিকিৎসক ও অন্যরা বিষয়টি টের পেলে শাশুড়ি হাসপাতাল থেকে পালিয়ে যান। পরে বাদী হাসপাতালে যান। মামলার তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, এই ঘটনায় গ্রেপ্তার শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুর কেউই ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেননি। তারা অসংলগ্ন ও পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছেন। পুলিশ জানিয়েছে, শিশুটিকে অচেতন অবস্থায় হাসপাতালে নেওয়ায় ভুক্তভোগীর বক্তব্য পাওয়া যায়নি, তবে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে।
তো এখন তো তারা কেউই স্বীকার করতেছে না, তার মানে জিনেই মেয়েটিকে রেপ করেছে, তাই তো? ৮ বছরের মেয়ে। শিশুটির বড় বোন সাংবাদিকদের বলেন, ২০ দিনের মতো আগে আমার সঙ্গে একটা ঘটনা ঘটে। সেদিন সন্ধ্যায় বাড়িতে কেউ ছিল না। আমি ঘরে আলো জ্বালিয়ে টয়লেটে যাই। টয়লেট থেকে ফিরে দেখি ঘরে আলো বন্ধ। হঠাৎ করে একজন আমার পিছন থেকে জড়িয়ে ধরে। আমি উচ্চতা ও অন্যান্য বিষয় দেখে বুঝতে পারি সে আমার শ্বশুর। বিষয়টি আমার স্বামীকে জানালে সে উল্টা আমাকে আজে বাজে কথা বলে। আমি আমার বাড়িতে এই কথা জানাই। বাড়িতে গিয়ে আর শ্বশুর বাড়িতে ফিরতে চাই নাই, কিন্তু বাড়ি থেকে আমাকে বুঝিয়ে আবার পাঠানো হয়। এইটাই হচ্ছে আমাদের বাঙালি সমাজ, I don't know. স্বামীর বাড়িতে যেতেই হবে, যত অত্যাচার অনাচার হোক তোমাকে সেই স্বামীর বাড়িতেই যেতে হবে, অত্যাচার অনাচার সহ্য করে হলেও। এখন আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যদি অনাত্মীয় হন, কেউ যদি ধর্ষণের শিকার হয়, কোর্টে গেলে সেইখানে দেখা যায় যে কোর্ট বলে দেয় যে ওকে, তোমার নামে কেস উঠিয়ে নেওয়া হবে যদি তুমি এই মেয়েকে বিয়ে করো। মানে বিচারিক প্রক্রিয়ায় সেই ধর্ষকের সাথে ধর্ষিতার বিয়ে দেওয়া হয়, এটাও কিন্তু আমাদের কালচারে আছে। তো ওইরকমই এই মেয়েটি তার শ্বশুর বাড়িতে আর ফিরতে চায় নাই, কিন্তু বাড়ি থেকে তাকে বুঝিয়ে সুঝিয়ে আবার পাঠানো হয়। তো মেয়েটি বলছে, আমার ভেতর সবসময় ভয় কাজ করত যদি এই ঘটনার চেয়ে খারাপ কিছু ঘটে, এই কারণে আমার সঙ্গে আমার ছোট বোনকে পাঠায়। তিনি বলেন, তিনি এলাকার লোকজনের কাছে শুনেছেন এর আগেও দুইটা মেয়ের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটিয়েছিল তার শ্বশুর। পুলিশ ও শিশুটির পরিবার সূত্রে জানা যায়, শিশুটির বাড়ি জেলার শ্রীপুর উপজেলায়। কয়েকদিন আগে বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। গত বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরেই উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় dhaka মেডিকেল কলেজ হাসপাতালে। গত শুক্রবার রাতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয় এবং আজকে বুধবার বিকেলে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। কি অবস্থা আপনারা চিন্তা করে দেখেন যে এই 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 রোজা রমজানের দিনে এইভাবে, তাও একজন শিশু, ৮ বছরের শিশু। তো দর্শক, সমাজের কোন স্তরের মানুষ হলে তারা এই কাজগুলি করতে পারে, it's just মানে আনকনশনাবল, মানে ভাবা যায় না যে এই ধরনের কাজ মানুষ করতে পারে।
তো আমরা দেখছি যে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ব্যাপক হারে রাস্তায় নেমে এসেছে। তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায়, এই ধর্ষণ বন্ধ চায়, নারীর অধিকার চায়, নারীর নিরাপত্তা চায়। তো আমরা তো শুনেছি যে এই উপদেষ্টা একবার বলেছিলেন যে দেখবেন পরের দিন থেকে সব ঠিকঠাক হয়ে যাবে, দেখেন আপনারা কি করি, ওই মধ্যরাতের সংবাদ সম্মেলনের পরে। তারপরে কিন্তু আমরা দেখছি যে আরও অবস্থা আরও অবনতি হয়েছে। তো এখন স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলে সেটা দেখা যাক। তবে একটা আশ্চর্যজনক শুনশান নীরবতা দেখতে পাচ্ছি আমরা, সেটা হলো আলেম ওলামা সমাজে ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রী বা বর্তমানে এই যে নাপা পার্টির, নাগরিক পার্টির নেতারা, তারা কিন্তু এই বিষয়ে কোনো কিছু বলতেছে না। তাদের কাছে ধর্ষণ কোনো বিষয় না। এই যে চারিদিকে নারীরা নির্যাতিত হচ্ছে, অপদস্থ হচ্ছে, এইটা নিয়ে কিন্তু আলেম ওলামা, ছাত্র শিবির, জামাত সমন্বয়করা তারা কিন্তু রাস্তায় নাই। বিষয়টা কি? এই এদের পাশে তো মহিলারা নেমেছিল এক সময়, নারীরা নেমেছিল, নারী শক্তি জাগ্রত হয়েছিল, বৈষম্যের ঠাঁই নাই এই বাংলায়, এই সেই স্লোগান দিয়ে। কিন্তু এখন নারীদের পাশে এই বৈষম্যধারীরা নাই কেন?
তো যাই হোক দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার। মেয়েটি যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এটাই প্রার্থনা করি। বাই।